এবার ভাই কিছুদিন পর ফাইনাল পরীক্ষা চলে আসবে, এদের মানে দুইটা জিনিস একদম স্পেসিফিক করে, এক্সামের আগের রাত এবং এক্সামের আগে যে গ্যাপগুলো থাকে, এই সময়গুলোতে তো ভাইয়া সব কিছু পড়া সম্ভব হয় না, এন্ড পড়া হিউজ থাকে একটা সাবজেক্টে, অনেক চ্যাপ্টার থাকে, এই সময়টুকুতে এরা কেমনে ইউটিলাইজ করে পুরা জিনিসটাকে গোছায় এক্সাম হলে নিয়ে যেতে পারবে?
হুম। আচ্ছা, এখানে আমি আমার অনেক ভিডিওতে এই কথাটা বলি, সেটা হলো রিভিশন ম্যাটেরিয়াল, RM। হ্যাঁ, সো রিভিশন ম্যাটেরিয়াল জিনিসটা আমি অনেক আগে থেকে ইউজ করি এবং এটা তোমাদের ইউজ করা উচিত। এটা কোনো আলাদা ম্যাটেরিয়াল না, এটা জাস্ট তুমি যা যা পড়ছো এতদিন ধরে, যা যা বই, guide, note, sheet, exam paper, যা হয় হোক, অনলাইনে লেকচার শিট, যেগুলা সাজেশন যা পড়ছো, সেখানকার মধ্যে দুই টাইপের মার্কিং ইউজ করা। এক হলো আই, যেগুলো তুমি ধরো সাজেশন দেখে বুঝতে পারছো, যেগুলো ইম্পর্টেন্ট। আর একটা হলো ডাব্লু, ধরো তুমি অ্যাপোলিনাসের উপপাদ্য মনে থাকে না, এখন প্রত্যেকের জন্য ডাব্লু কিন্তু আলাদা। আমার সূত্র মনে কম থাকতে পারে, তোমার থিওরি মনে থাকতে পারে, we are completely different. So I R W দিয়ে মার্ক করবা। মার্ক করার পরে তোমার যখন যেগুলো বই গাইড শিট তুমি পড়বা, তোমার কিন্তু অলরেডি মার্ক করা আছে, তুমি জাস্ট পরীক্ষার আগের রাতে I R W পড়ে যাবা, that's it. সব ইম্পর্টেন্ট টপিক কভার হয়ে গেছে, সবগুলো উইক পয়েন্ট কভার হয়ে গেছে। এবং কিছু টপিক হইতে পারে ইম্পর্টেন্ট প্লাস উইক পয়েন্ট, যেটা ইম্পর্টেন্ট বাট আমি কম পারি, তখন তুমি এটা বেশি করে পড়বা না, I plus W লিখলা, তুমি জাস্ট তোমার বইয়ের মধ্যে একটা আলাদা মার্কিং করলা, ঠিক আছে?
অ্যান্ড পসিবল হলে চ্যাপ্টার ওয়াইজ যেই সূত্রগুলো বারবার আসে সেগুলো আলাদা শিট করলা, ওইগুলো দেখে গেলাম।
হুম হুম হুম
হ্যাঁ, কোনো একটা টপিক কঠিন হলেই পড়া লাগবে না, যদি ইম্পর্টেন্ট হয় সেক্ষেত্রে ওইটার পিছনে টাইম দাও।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, লাস্ট কোশ্চেন, এটা করে আমরা শেষ করে দিব। ভাই আমরা এত কিছু করলাম, এত প্রিপারেশন নিলাম, এখন এক্সাম হলে যাব। হ্যাঁ, এটা হচ্ছে মেইন জিনিস, এখানে তো কূপ না দিতে পারলে ভাই সব কিছু বৃথা।
হ্যাঁ।
এক্সাম হলের জন্য ভাই কোন জিনিসগুলো মাথায় রাখা উচিত, এক্সাম হলের স্ট্র্যাটেজি, এইগুলো নিয়ে ভাই আপনার এক্সপিরিয়েন্স, ভাই এদেরকে কি সাজেস্ট করবেন বলবেন?
আচ্ছা, এক্সাম হলের ক্ষেত্রে ফার্স্ট অফ অল যে কোনো কিছুর প্রিপারেশন আগে থেকে শুরু করতে হয়। অর্থাৎ তুমি যদি এক্সাম হলে প্রথমবার এক্সাম হলের জন্য বসো, তুমি জীবনে বেস্টটা দিতে পারবা না। এই জন্য কিন্তু মেইন ম্যাচের আগে ক্রিকেটাররা অনেকগুলো টেস্ট ম্যাচ খেলে, রাইট? তো তোমার ক্ষেত্রে টেস্ট ম্যাচ হলো বিভিন্ন কোচিং সেন্টার বা তোমার স্কুলের যে মডেল টেস্ট এক্সামগুলো হয়।
মডেল টেস্টগুলো
মডেল টেস্ট এক্সাম যেদিন দিতে যাবা ওই দিন চিন্তা করবো আমার আজকে এসএসসি পরীক্ষা, আমি আমার এসএসসি পরীক্ষায় যেমনে খাতায় লিখতাম, যে লেভেলের সিরিয়াসনেস থাকতাম, যেই লেভেলে পড়াশোনা করতাম, এক্স্যাক্টলি সেম জিনিস দিয়ে আমি কিন্তু ওখানে অ্যাপিয়ার করবো, রাইট? সো এটা হলো তোমার সাজেশন নাম্বার 1, এটা আমাকে করতে হবে ম্যান্ডেটরিলি, আগে থেকে এক্সাম হলে ফেস করা।
আগে থেকে এক্সাম হলটা ফেস করে রাখো।
তো তখন তুমি বুঝতে পারবা যে আমি পরীক্ষার হলে কীরকম চাপ ফিল করি, কোন কোনভাবে লেখার আমি হাতের গতি নেই, সাতটা সৃজনশীল কুলাইতে পারতেছি না, রচনার এতগুলো পয়েন্ট লেখা যায় না, কতগুলো পয়েন্ট লেখা যেতে পারে, অনেক গ্যাপ তখন সামনে চলে আসে। এটা গেল এক number. So become serious in model test, তাহলে তুমি পরীক্ষার হলে আউটপুটটা ভালো দিতে পারবা, গেল।
2 নম্বর যে সাজেশনটা, পরীক্ষার হলে কাম থাকা। পরীক্ষার আগে ফার্স্ট অফ অল অনেকে বলে একান্ত না ঘুমানো, আমি বলি না যে তুমি 10 ঘন্টা ঘুমাও, এমন না, অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টা ঘুমায়, নাহলে কিন্তু তুমি যদি একান্ত না ঘুমায় পরীক্ষা দিতে চাও, পরীক্ষার হলে ল্যাথার্জিক লাগে। ল্যাথার্জিক মানে তুমি বুঝেই পাবা না যে কি হচ্ছে কি না হচ্ছে, মাইগ্রেন, মানে ভালো বেস্ট আউটপুটটা দিতে পারো না। সো পড়ার পরে অ্যাটলিস্ট 3 ঘন্টা 4 ঘন্টা যতটুক সময় তোমার লাগে মিনিমাম, প্রত্যেকের স্লিপ সাইকেল আলাদা, কেউ 7 ঘন্টায় পারফর্ম করে, কেউ 5 ঘন্টায়, তুমি তোমার স্লিপ সাইকেল পূরণ করে এক্সাম দিতে যাবা। তারপরে এক্সাম হলে বেস্ট আউটপুটটা দেওয়ার জন্য আরেকটা যেটা ভালো সাজেশন সেটা হলো কিপিং কাম, ঠিক আছে? অ্যাংজাইটি অ্যাটাক মাঝে মধ্যে কিন্তু হয়, যেমন ধরো একটা ম্যাথ অনেকক্ষণ ধরে একটা সৃজনশীল লেখলা, 30 মিনিট ধরে ঢাক করে ম্যাথটা দেখলা ভুল কাটলা, ওই সময় দেখবে যে হঠাৎ করে দেখবা যে হার্টবিট অনেক জোরে বাড়ে গেছে, ঘামতেছো তুমি এবং খুব ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে আসবে, তুপ করে ব্ল্যাঙ্ক হয়ে গেল। ওই সময়টাতে খাতা সাইডে সুন্দর মতো খাতাটা সাইডে দিয়ে 5টা জোরে জোরে ব্রিথ, 5টা জোরে জোরে ব্রিথ, কিচ্ছু চিন্তাও করবো না, চিন্তা করবো যে দরকার হলে ফেলে হলে হবে, আমি ওইদিকে তাকাবো না, এখন চুপ করে থাকা, দেন প্ল্যান করো যে আচ্ছা ঠিক আছে ওটা ভুল হয়েছে, এখন আমার হাতে কতক্ষণ টাইম আছে, 1.5 ঘন্টা টাইম আছে, আমার বাকি আছে 5টা সৃজনশীল, তাহলে আমি পার সৃজনশীল কতক্ষণ করে টাইম পাচ্ছি, ঠিক আছে?
ব্রিদিং
তো তখন তুমি হিসাব করলে যে 15 থেকে 20 মিনিট করে টাইম পাচ্ছি, দেন 15 থেকে 20 মিনিট যেভাবে ইউটিলাইজ করা যায়। এক্সাম হলে বেস্ট আউটপুট দেওয়ার আরও একটা ভালো সাজেশন হলো সিলেকশন। তুমি যদি ভাই কোশ্চেন অনেকে আছে একটা করে সৃজনশীল সিলেক্ট করে ওটা লেখে, তারপর আবার সিলেক্ট করে, বা দরকার নাই, কোশ্চেনটা নিয়ে আগে 10 মিনিট থেকে 15 মিনিট সবাই লিখবে কুত্তার মতো, দরকার নেই ওইদিকে তাকানোর দরকার নেই, তুমি মাথা নিচ করে আগে দেখো যে না আচ্ছা ঠিক আছে।
ডিরেক্ট ধইরে অ্যান্সার করার তো দরকার নাই ভাই, তুমি অ্যানালাইজ করো,
আমি কোশ্চেনটা নিয়ে যেটা করতাম যে মানুষ যে কোশ্চেন লিখে কাটে, কখন কাটে বাবা, কখন পরীক্ষার আগে একটা সৃজনশীলে 5 মিনিট টাইম পাওয়া যায়, কেন পাওয়া যায়? কারণ তুমি তো আগে সৃজনশীলগুলো প্ল্যান করো নাই যে কোনটা কীভাবে লিখবো, তুমি প্রত্যেকটা সৃজনশীল চিন্তা করে করে লিখতেছো। আমি প্রথম 15 থেকে 20 মিনিট টাইম আগে প্রত্যেকটার অ্যান্সার কেমনে কেমনে লিখবো সেগুলো আগে প্ল্যান করি, রাফ করে কেমনে লিখবো সেটার আগে ফুল প্ল্যানিং শেষ আমার, দেন আমি এক্সিকিউশনে যাবো, ঠাক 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 করে এক্সিকিউশন হবে, কারণ আমার তো আগে প্ল্যানিং করা আছে।
পিছনে দরকার রাফ করে নাও। হ্যাঁ হ্যাঁ, এদের ভাই প্যানিক হয় কারণ প্ল্যানিং ছাড়া লিখতে যায়, ভুল করে দেন প্যানিক করে,
হ্যাঁ, প্ল্যানিং ছাড়া এই যে মনে রাখবা যে কোনো ওয়ার্কের planning is the 90% of the work, planning is 90% of the work, 90%, ঠিক আছে? ওই যে আব্রাহাম লিঙ্কনকে বলা হয়েছিল একটা গাছ কাটার জন্য আপনাকে 365 দিন দেওয়া হয়েছে, আপনি কি করবেন? উনি ওই যে কাইন্ড অফ এরকম একটা কথা বলছিল যে আমি 364 দিন প্ল্যানিং করব, খুঁটটা ধার দিব, যেটা দিয়ে যে যন্ত্র দিয়ে আমি গাছটা কাটবো ওই করাতটা আমি ধার দিব, আমি পরবর্তী একদিনে গাছটা কাটে ফেলবো। এখন করাত যদি আমার হয় ভোতা, আমি এক বছরও কাটতে পারবো না গাছ, কারণ করাত দিয়ে কাটা যাবে না। তো ঠিক তেমনই প্ল্যানিংটা করবা। লাস্ট যেটা পয়েন্ট আমি বলবো যে অনেকে হলো পরীক্ষার হলে যেই ভুলটা করো সেটা হলো সেট কোড ভুল লেখো, রোল নাম্বার ভুল লেখো, এটা লিখতে ভুলে গেছি, ওটা লিখতে ভুলে গেছি। তারপর সোনার ছেলেরা আসে আমাকে জিজ্ঞেস করো ভাইয়া এটা ভুল করলে আমার কি হবে?
তাড়াহুড়ো করতে গিয়ে।
ভাইয়া এটা ভুল করলে কিছুই মেজরিটি অফ the time হয় না, বোর্ডে অ্যাপ্লাই করলে ঠিক করে দেয়, এবং অনেক সময় স্যারেরা কনসিডারেট হয়, আবার অনেক সময় স্যারেরা কনসিডারেট হয় না, ডিপেন্ডিং অন স্যার কতটুকু নমনীয় তোমার প্রতি। মেজরিটি অফ the time নমনীয় না হওয়ার সম্ভাবনা বেশি। তো এটার জন্য বেস্ট সাজেশন হলো যে বাবারা রোল সেট কোড যা পূরণ করবি খুব ভালো মতো দেখে দেখে ভালো মতো মিলায় পূরণ কর, মানে যাতে তুই এটা এনশিওর করতে পারিস আর যা ভুল হয় হোক, আমার রোল সেট কোড নাম কোনো জায়গায় লুজের নাম্বার তোলা কোনো জায়গায় এক ফোঁটা ভুল হয় নাই, এটা এনশিওর করতে হবে। কারণ মাঝে মধ্যে দেখা যায় যে এক্সাম দিয়ে আসে দুদিন ধরে এই ডিপ্রেশনে আসে যে ভাই বিষয় কোড কি ঠিক লিখছিলাম, এ রোলে কি 3-এর জায়গায় 4 পূরণ করছে, কারণ তো মিলাইনি।
পরের এক্সামটা খারাপ হয় এই চিন্তায়।
সো হাতে একদম বলের উপর হাত রাখে রাখে ফিল আপ করবা, দেন মিলাবা 2-3 বার, ঠিক আছে? এটা করলে এগুলো যদি ওভারঅল কেউ করে। আরেকটা কথা হলো যে দোয়া পড়া। এখন কেউ যদি অন্য ধর্মাবলম্বী হও, তোমাদেরও নির্ধারিত কিছু রুলস আছে। আমি 2 রাকাত নফল নামাজ পড়ে অনেক বেশি দোয়া কালাম পড়ে যায় নামাজ পরীক্ষা দেওয়াটা খুব বেশি পছন্দ করতাম, কারণ তখন ব্রেনটাকে অনেক কাম রাখে।
তাই এটা কাজ করে ভাই অনেক, ব্রেইন
কারণ আমি আমার উপর ফেথ রাখছি it's okay, but আমি আমার চেয়ে বড় হায়ার একটা পাওয়ারের উপর আত্মসমর্পণ করছি যে আপনি যদি চান, আপনি যদি রহমত করেন আমার এই এক্সাম ভালো হবে, তখন ফেথটা ডিফারেন্ট থাকে কিন্তু। সো অবশ্যই ভালো মতো নামাজ কালাম পড়ে দোয়া কালাম পড়ে যায় এক্সামটা দিতে যাবা। তুমি অত ধার্মিক নাও হও না কেন, তুমি দেখবা যে তুমি একটা ইন্টারনাল পিস ফিল করতেছো, কারণ সৃষ্টিকর্তা সবার প্রতি দয়ালু, ঠিক আছে? তো এই ওভারঅল এইগুলা করলে মোটামুটি আমার মতে এক্সাম হলটা ভালো মতো কোপ আপ করতে পারবা। আরেকটা হলো যে এক্সামের আগের রাতেই প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, হার্ডবোর্ড, কলম, পেন্সিল, শার্পনার, স্কেল যা যা লাগে সুন্দর মতো বক্সটা গোছানো থাকবে, পরীক্ষার সকালে উঠে আবার যাতে দৌড়াদৌড়ি না করতে হয়, ঠিক আছে?
সবকিছু গুছায় রাখা।
আরেকটা এক্সট্রা সাজেশন দিব, সেটা হলো অনেকের পরীক্ষার সেন্টারে দেখবা প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড হারা যায়, বুঝছো? ওই নিয়ে আবার পরে কান্দাকাটি শুরু করে, ফটোকপি করে রাখবা, ঠিক আছে? এক কপি করে ফটোকপি বাসায় রাখবা, মেইন কপিটা সবসময় সাথে রাখবা, বাট ফটোকপি যাতে এক কপি বাসায় থাকে, পরে যাতে তুমি অ্যাটলিস্ট ওইটুক টাইমের মধ্যে নেক্সট এক্সামের আগে তুলতে না পারলেও ফটোকপিটা দেখায় কারো একটা অ্যাপ্লিকেশন দিয়ে তুমি যাতে এক্সামে অ্যাপিয়ার করতে পারো, ঠিক আছে? প্যানিকটা কমাবে। সেই ওভারঅল এই।